কার্তিক মাসে এই তিন জিনিস দান করলে জীবনে কখনো অভাব থাকবে না। কার্তিক মাস এমন একটি পবিত্র সময় যখন স্বয়ং ভগবান পৃথিবীতে নেমে এসে তাঁর ভক্তদের ঘরে আসেন। এই মাসটি কেবল পূজার জন্য নয়, এটি আত্মাকে শুদ্ধ করার এবং জীবনের পাপ মোচনের একটি সুযোগ। বলা হয়েছে যে, যে ব্যক্তি কার্তিক মাস শেষ হওয়ার আগে তিনটি বিশেষ দান করেন, তার জীবন থেকে দারিদ্রতা চিরতরে দূর হয়ে যায়। কারণ দান কেবল অর্থ লেনদেন নয়, এটি হৃদয়ের পবিত্রতা এবং আত্মার বিনয়ের প্রতীক। যেদিন মানুষ সত্যিকারের অনুভূতি নিয়ে দান করে, সেদিনই তার ভাগ্য পরিবর্তিত হয়। তাই আজকের এই কথাটি মনোযোগ দিয়ে শুনবেন, কারণ এটি শুধু দানের কথা বলবে না, বরং এটি জানাবে কোন তিনটি দান ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় এবং যা করলে জন্মজন্মান্তরের দারিদ্রতা দূর হয়। দর্শকবৃন্দ, এই কথা আপনাকে সেই রহস্যের গভীরে নিয়ে যাবে যা আমাদের ঋষিমুনিরা তাদের অভিজ্ঞতা থেকে পেয়েছিলেন যে ধন ততক্ষণ সুখ দেয় না যতক্ষণ না তা অন্যের কাজে আসে। তাহলে আসুন আজ আমরা সেই দিব্য রহস্যটি বুঝি যে কার্তিক মাস শেষ হওয়ার আগে কোন তিনটি দান জীবনে কখনো অভাব আসতে দেয় না। কার্তিক মাসের প্রথম এবং সবচেয়ে পবিত্র দান হল দীপদান। দীপদান মানে শুধু একটি প্রদীপ জ্বালানো নয়, বরং নিজের ভেতরের অন্ধকার দূর করা। যখন আমরা প্রদীপ জ্বালাই, তখন সেটি কেবল তেল আর সলতের হয় না, তাতে আমাদের শ্রদ্ধা, ভক্তি এবং কৃতজ্ঞতাও জ্বলে। বলা হয়েছে যে যখন একজন ব্যক্তি তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে ভগবান বিষ্ণু, তুলসী মাতা এবং গঙ্গা মায়ের নামে দান করেন, তখন তিনি নিজেই তার জীবনের অন্ধকার দূর করেন। প্রিয় ভক্তগণ, যখন কার্তিক মাসের সন্ধ্যা নামে এবং সূর্য পশ্চিম দিকে ঢলে পড়ে, তখন সেই সময়টি সবচেয়ে শুভ হয়। সেই সময় আপনার বাড়ির উঠানে তুলসী গাছের কাছে বা কোনো মন্দিরে তিলের তেলের প্রদীপ জ্বালান। আর সেই প্রদীপ জ্বালানোর সময় মনে এই ভাবনা রাখুন, হে প্রভু, যেমন প্রদীপ অন্ধকার দূর করে, তেমনি আমার ভেতরের অজ্ঞানতা, লোভ, ক্রোধ এবং মোহকেও দূর করে দিন। যে ব্যক্তি এই ভাব নিয়ে দীপদান করেন, তার জীবনে কখনো অন্ধকার থাকে না। তুলসী মাতার কাছে তিলের প্রদীপ জ্বালানোর অর্থ হল আপনি ধর্ম এবং আত্মনিবেদনের প্রদীপ জ্বালান। যে বাড়িতে প্রতিদিন তুলসী মাতার নিচে প্রদীপ জ্বালানো হয়, সেখানে রাক্ষসী শক্তি প্রবেশ করতে পারে না, সেখানে দারিদ্র্য থাকে না, সেখানে কলহ হয় না। স্বয়ং মা লক্ষ্মী সেই বাড়িতে প্রবেশ করে বলেন, যেখানে প্রদীপ জ্বলে, আমি সেখানেই বাস করি। কার্তিক মাসের প্রতিটি দিন এবং বিশেষ করে পূর্ণিমা বা অমাবস্যার রাতে যদি কোনো ব্যক্তি ভগবান বিষ্ণুর মন্দিরে গিয়ে তিলের তেলের প্রদীপ জ্বালায়, তাহলে সেই প্রদীপের শিখা সরাসরি স্বর্গলোক পর্যন্ত যায়।
ভগবান স্বয়ং বলেন, যে আমার নামে প্রদীপ জ্বালায়, আমি তার জীবনের অন্ধকার দূর করে দিই। প্রাচীন কাহিনীতে বর্ণনা আছে যে একজন দরিদ্র নারী ছিলেন যিনি সারা বছর কিছু না কিছু জমিয়ে কার্তিক মাসে প্রদীপ দান করতেন। একবার তিনি কেবল একটি প্রদীপ জ্বালিয়েছিলেন, কিন্তু সেই প্রদীপে এত শ্রদ্ধা ছিল যে স্বর্গলোকেও তার জ্যোতি দেখা গিয়েছিল। ভগবান বিষ্ণু প্রসন্ন হয়ে বলেছিলেন, এই নারীর কোনো জন্ম অন্ধকারে থাকবে না। পরের জন্মে তিনি সেই নগরের রানী হয়েছিলেন। তাই কার্তিক মাসের শেষ দিনগুলিতে, যখন এই পবিত্র সময় শেষ হতে চলেছে, তখন যদি কোনো ব্যক্তি তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে দান করেন, তাহলে তিনি তার জীবনের দারিদ্র্য চিরতরে দূর করে দেন। যে প্রদীপ আপনি আজ জ্বালান, সেটি কেবল মাটির প্রদীপ নয়, সেটি আপনার আগত ভবিষ্যতের ভিত্তি। সেই প্রদীপে আপনার শ্রদ্ধার আলো, আপনার কর্মের তেজ এবং আপনার ভাগ্যের উজ্জ্বলতা মিশে থাকে। প্রিয় ভক্তগণ, মনে রাখবেন, প্রদীপ কেবল এক মুহূর্তের জন্য জ্বলে না, এটি আপনার আগত সময়কে আলোকিত করে। যে ব্যক্তি কার্তিক মাসে তিলের প্রদীপদান করেন, তার পাপ নষ্ট হয়ে যায়, পূর্বপুরুষেরা তৃপ্ত হন এবং স্বয়ং ভগবান বিষ্ণু সেই ব্যক্তির জীবনে সৌভাগ্যের প্রদীপ জ্বালিয়ে দেন। তাই আজ যখন সন্ধ্যা হবে, তখন শ্রদ্ধা সহকারে প্রদীপ জ্বালান। সেই প্রদীপের শিখা দিয়ে ভগবানের চরণে প্রণাম করুন এবং বলুন, হে প্রভু, এই প্রদীপের আলোয় আমার মনও আলোকিত হোক। এই দীপদান আপনার জীবনের সবচেয়ে বড় পুণ্য হয়ে উঠবে। দ্বিতীয় দান হল বস্ত্রদান। প্রিয় ভক্তগণ, কার্তিক মাসে করা প্রতিটি দানই অসাধারণ ফল দেয়, কিন্তু বস্ত্রদান এমন একটি পুণ্যকর্ম যা মানুষের ভেতরে দয়া, করুণা এবং বিনয়ের আলো জাগায়। এটি কেবল কাপড় দেওয়ার কাজ নয়, বরং অন্যের জীবনে উষ্ণতা এবং সম্মান দেওয়ার মাধ্যম। শাস্ত্রে বলা হয়েছে, বস্ত্রং দদাতি সখ্যায় আয়ুষ্যায় চ কীর্ত, অর্থাৎ যে ব্যক্তি বস্ত্র দান করেন তিনি সুখ, আয়ু এবং কীর্তি এই তিনটি আশীর্বাদ লাভ করেন। কার্তিক মাসের এই সময় যখন শীতল বাতাস বইতে শুরু করে, যখন সকালে শিশির কণা মাটিতে মুক্ত হয়ে ঝরে পড়ে, তখন সেই শিশিরই কোনো দরিদ্রের গায়ে কাঁপানো ঠান্ডা হয়ে যায়। এমন সময় যদি কোনো ব্যক্তি কোনো অভাবী ব্যক্তিকে বস্ত্র পরিয়ে দেন, তাহলে তিনি কেবল কাপড় দেন না, তিনি স্বয়ং ভগবানকে বস্ত্র পরিয়ে দেন। ভক্তগণ, এটি সেই সময় যখন মানুষের ছোট একটি দান ভগবানের চোখে বড় হয়ে ওঠে। কারণ স্বয়ং ভগবান বিষ্ণু বলেন যে আমার কোনো রূপকে আবৃত করে আমি তাকে আমার বৈকুণ্ঠে স্থান দিই। আর আমরা জানি প্রতিটি জীবের মধ্যেই ভগবানের বাস।
ভিডিওতে এগিয়ে বিস্তারিত বলার আগে যারা মা লক্ষ্মীর সত্যিকারের ভক্ত, তারা প্রথমে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ তারই কৃপায় এই ভিডিওটি আপনাদের কাছে পৌঁছেছে। কমেন্টে শ্রদ্ধা সহকারে জয় মা লক্ষ্মী লিখুন, যাতে বালাজি মহারাজ দ্রুত আপনার মনোকামনা পূরণ করেন এবং আপনার সমস্ত কষ্ট দূর করেন। কল্পনা করুন, একজন দরিদ্র বৃদ্ধ রাস্তার ধারে ঠান্ডায় কাঁপছেন। তার চোখে ভয় নেই, কিন্তু আশার ঝলকানি আছে। হয়তো কেউ আসবে এবং তাকে একটি গরম কাপড় দেবে। আর যখন আপনি গিয়ে নিজের হাতে তাকে একটি চাদর পরিয়ে দেন, সে আপনার পায়ে হাত দিয়ে প্রণাম করতে থাকে। তার ঠোঁট থেকে কেবল দুটি শব্দ বের হয়, ভগবান আপনাকে সুখী রাখুন। আপনি কি জানেন, এই আশীর্বাদ আপনার পুরো জীবনের পথ পরিবর্তন করে দেয়। কারণ যে আশীর্বাদ একজন ক্ষুধার্ত বা ঠান্ডায় কাঁপতে থাকা ব্যক্তির মুখ থেকে বের হয়, তা সরাসরি স্বর্গ পর্যন্ত যায় এবং সেখান থেকে লক্ষ্মীর রূপে ফিরে আসে। পুরাণগুলিতে একটি কাহিনী আছে। একবার এক ব্রাহ্মণ পরিবারের স্ত্রী কার্তিক মাসে নিজের স্বামীর জন্য জমানো উলের চাদর এক সাধুকে দান করেছিলেন। রাতে যখন তিনি ঘুমাতে গেলেন, তখন স্বপ্নে ভগবান বিষ্ণুকে দেখলেন, যিনি হাসিমুখে বলছিলেন, তুমি আজ আমাকে আবৃত করেছ, তাই এখন আমি তোমার ঘরকে কখনো শূন্য রাখব না। পরের দিনই সেই পরিবার নগরীর রাজার কাছ থেকে ধন, সম্মান এবং অন্ন লাভ করেছিল। প্রিয় ভক্তগণ, বস্ত্রদান কেবল বস্ত্র ত্যাগ নয়, এটি অহংকার ত্যাগ। দান তখনই সত্য হয় যখন তা কোনো প্রদর্শন ছাড়াই করা হয়, যা হৃদয়ের করুণা থেকে বেরিয়ে এসে অন্যের মুখে হাসি হয়ে ফোটে। দান তখনই সত্য হয় যখন তা কোনো প্রদর্শন ছাড়াই করা হয়, যা হৃদয়ের করুণা থেকে বেরিয়ে এসে অন্যের মুখে হাসি হয়ে ফোটে। তাই কার্তিক মাসের এই শেষ দিনগুলিতে যদি আপনার কাছে একটিও নতুন কাপড়, শাল, ধুতি বা শাড়ি থাকে, তাহলে তা কোনো দরিদ্র বৃদ্ধ বা বিপথগামী ব্যক্তিকে দান করে দিন। কারণ যে শরীর আবৃত করে, সে মনকে আবৃতকারী ভগবানের প্রিয় হয়ে ওঠে। স্বয়ং মা লক্ষ্মী এমন ব্যক্তির দ্বারে গিয়ে বলেন, যেখানে করুণা আছে, সেখানে আমি স্থায়ীভাবে থাকি। তাই ভক্তগণ, কার্তিক মাসের এই শুভ সময়ে বস্ত্রদান অবশ্যই করুন। এই দান আপনার ঘর থেকে দারিদ্রতা দূর করবে, আপনার বংশকে সমৃদ্ধ করবে এবং আপনাকে সেই শান্তি দেবে যা কোনো সোনা বা রত্ন থেকেও বড়। তৃতীয় দান হল অন্নদান।
প্রিয় ভক্তগণ, সমস্ত দানের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ও পবিত্র দান হল অন্নদান। ধর্মগ্রন্থে স্পষ্টভাবে বলা হয়েছে, অন্নদানম পরম দানম বিদ্যা দানম তৎপরম, অর্থাৎ সংসারের সমস্ত দানের মধ্যে অন্নদান সর্বোত্তম, কারণ অন্নই জীবনের ভিত্তি। যে ব্যক্তি ক্ষুধার্তকে খাবার খাওয়ায়, সে কোনো মানুষের নয়, স্বয়ং ভগবানের তৃপ্তি সাধন করে। কার্তিক মাসে যখন সৃষ্টির শক্তি সবচেয়ে শান্ত ও দিব্য হয়, তখন দেওয়া অন্নদান অসংখ্য জন্মের পাপ নাশ করে দেয়। তাই বলা হয়েছে, কার্তিকে অন্ন মত্তা কোটি যজ্ঞ ফলম লভত, অর্থাৎ যে ব্যক্তি কার্তিক মাসে অন্নদান করে, সে হাজারো যজ্ঞের সমান পুণ্য লাভ করে। প্রিয় ভক্তগণ, অন্নদান কেবল কাউকে খাবার খাওয়ানোর কাজ নয়, এটি একটি ভাব, একটি ত্যাগ এবং করুণার রূপ। যখন কোনো ক্ষুধার্তের পেটে অন্ন পৌঁছায়, তখন তার মুখে যে তৃপ্তি ঝরে পড়ে, সেটিই ভগবানের আশীর্বাদ। এবং যে এই আশীর্বাদ লাভ করে, তার ঘরে কখনো অন্নের অভাব হয় না। পুরাণে একটি কাহিনী আছে। একবার একজন সাধারণ কৃষক ছিলেন, যার নাম ছিল মধুকর। সে খুব দরিদ্র ছিল, কিন্তু হৃদয় ছিল খুব উদার। কার্তিক মাসের পূর্ণিমার দিনে তার কাছে কেবল এক মুঠো চাল অবশিষ্ট ছিল। ঠিক সেই সময় তার দ্বারে একজন ক্ষুধার্ত সাধু এলেন এবং খাবার চাইলেন। মধুকরের স্ত্রী বললেন, এটি তো আমাদের বাচ্চাদের শেষ অন্ন। কিন্তু মধুকর বললেন, যদি আজ কোনো ক্ষুধার্তকে অন্ন না দিই, তাহলে এই অন্ন বৃথা। তিনি সেই চাল সাধুকে দিয়ে দিলেন। রাতে যখন দুজন ঘুমালেন, তখন স্বপ্নে ভগবান বিষ্ণু আবির্ভূত হয়ে বললেন, মধুকর, আজ তুমি যে অন্ন দিয়েছ তা আমার কাছে পৌঁছেছে। এখন তোমার ঘরে কখনো অন্নের অভাব হবে না। পরের দিনই সেই জমিতে সোনার মুদ্রা থাকবে। তখন থেকে বলা হয়েছে, অন্নম ব্রহ্ম স্বরূপম, অর্থাৎ অন্নতে স্বয়ং ভগবানের বাস। প্রিয় ভক্তগণ, যদি কোনো ব্যক্তি কার্তিক মাসে কোনো ব্রাহ্মণ, সাধু, গোশালা বা কোনো দরিদ্র পরিবারকে খাবার দান করেন, তাহলে তার পূর্বপুরুষেরা তৃপ্ত হন, তার ঘর অন্নে পরিপূর্ণ থাকে এবং স্বয়ং ভগবান বিষ্ণু সেই গৃহকে আশীর্বাদ করেন। এই দান এত পবিত্র যে একে জীবদান বলা হয়েছে, কারণ এটি কারো প্রাণ রক্ষা করে। অন্নদান করার সময় একটি কথা সর্বদা মনে রাখবেন, দান কখনো অপমান সহকারে করবেন না। দান সর্বদা প্রেম, নম্রতা এবং শ্রদ্ধা সহকারে করবেন।
যখন আপনি কোনো ক্ষুধার্তকে খাবার দেন, তখন এটা ভাববেন না যে আপনি তার সাহায্য করেছেন, বরং এটা মনে করবেন যে ভগবান আপনাকে তার মাধ্যম বানিয়েছেন। প্রিয় ভক্তগণ, যখনই ঘরে অন্ন রান্না করবেন, সেই অন্নের একটি অংশ গোমাতা, পাখিদের বা কোনো ক্ষুধার্তকে অবশ্যই দেবেন, কারণ যে ব্যক্তি তার অন্নে অন্যের অংশ রাখে, তার ঘরে সর্বদা সমৃদ্ধি থাকে। কার্তিক মাসে অন্নদান করলে ব্যক্তির ভাগ্য আলোকিত হয়, জীবন থেকে দারিদ্রতা দূর হয় এবং তার বংশে কখনও কেউ ক্ষুধার্ত থাকে না। বলা হয়েছে, অন্নম দদাতি ইহ ভক্ত সবিষ্ণু লোকম ব্রজতি, অর্থাৎ যে ভক্তিভরে অন্নদান করে সে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। তাই প্রিয় ভক্তগণ, যখন এই পবিত্র কার্তিক মাস শেষ হতে চলেছে, তখন নিজের হাতে কাউকে খাবার খাওয়ান, কারণ সেই মুহূর্তটি আপনার জীবনের সবচেয়ে বড় পূজা হয়ে উঠবে। শেষে শুধু এতটুকু মনে রাখবেন, প্রদীপ দিয়ে অন্ধকার দূর হয়, বস্ত্র দিয়ে ঠান্ডা দূর হয়, কিন্তু অন্ন দিয়ে ক্ষুধা দূর হয়। আর এটাই সবচেয়ে বড় ধর্ম। জয় শ্রীহরি, জয় মা লক্ষ্মী, জয় কার্তিক দেব।